হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দুর্গাপুজোর একটা স্পেশাল ব্লগ। সবাই জানো দুর্গাপুজো আসলো বলে, বাস আর কিছুদিনের অপেক্ষা, মা আসছেন আমাদের ঘরে। তো তাই জন্য শপিংটা তো তাড়াতাড়ি করে সেরে নিতেই হবে, তাই তো? তো শপিং আমি অলমোস্ট কমপ্লিট করতে পেরেছি বলতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি সেটা হলো সবার প্রথম আমার বাচ্চাদের জামা কাপড়। তো আমি শপিং ব্লগ তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, আর শপিং ব্লগ হয়তো খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর বেশি শপিং ব্লগ আমি শেয়ার করতেও পারিনি, because আমি শপিংয়ের টাইমে আমি চাই কি আমার ফোকাসটা খালি শপিংয়েই থাকুক। আমি তাই জন্য এদিক ওদিক ভিডিও বেশি করতে পারিনি। যতটা করতে পেরেছি ততটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো কি আমি আমার বাচ্চাদের জন্য, মানে রিয়া আর চিকুর জন্য আজকে কি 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 এবারে আমরা দুর্গাপুজোর স্পেশাল নিয়েছি। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, আর প্লিজ পুরো ব্লগটা দেখো আর আমার সাথে থেকো। তো সবার আগে আমি দেখাবো আমার মেয়ের জামা কাপড়। তো ফার্স্টে চলো আমি দেখাচ্ছি কিছু টপস আছে। তো এগুলো বলতে পারো কিছু তো বাইরে থেকে কেনা আর কিছু অনলাইন পারচেস করেছি। তো কোথা থেকে কি কিনেছি আর কি দাম যতটা বলতে পারবো ততটা বলে দিচ্ছি তোমাদের সাথে। তো ফার্স্ট আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই টপটা, এটা হচ্ছে একটা হোয়াইট কালারের টপ আর কোট প্যাটার্ন, মানে দুটো জয়েন্টই একসাথে। তো এই দেখো সাইজগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। আমি রিয়ার জন্য একটু বড় সাইজই নিই, because আমি পছন্দ করি ও একটু খোলা খোলা কাপড় পরুক। এটা 14 টু আমি 15 ইয়ার্সের নিয়েছি। যেহেতু ওর একটু বডিটা লুজ লুজ মতন আমি পরাতে পছন্দ করি বডিতে, তো তাই জন্য আমি এটা নিয়েছি। তো দেখো এটাতে একটা খুব সুন্দর এখানে পিঙ্কের ফ্লাওয়ার টাচ আছে, আর পুরোটাতে না এখানে খুব সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছ ছোট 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 এখানে কাজ আছে। তো এটা আমি নিয়েছি বিশাল মেগামার্ট থেকে। টপটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এটা যে কোনো জিন্স বা কিছুর সাথেও ওয়্যার করতে পারবে। প্রাইস আমি বলে দিচ্ছি 399। বাচ্চাদের জামা কাপড় বিশালে খুবই ভালো রেঞ্জে পাওয়া যায় আর কোয়ালিটিও বেস্ট হয়, তাই জন্য আমি অন্য কোথাও যাই না, মোস্টলি বিশাল থেকেই নিই। তো এটা হলো ফার্স্ট। নেক্সট হচ্ছে একটা খুবই লাইট কিউট কালার গ্রিনের মধ্যে, আর এটার স্লিভস দেখতে পাচ্ছ ফুল স্লিভস, আর এখানে হাতে এরম প্যাটার্ন বানানো আছে, খুবই কিউট। আর এখানে গলার এখানেও দেখো এরম প্যাটার্ন আছে এই জায়গাটাতে। আমি হাইটটা দেখিয়ে দিচ্ছি এটার, এই দেখো এগুলো ক্রপ না, এগুলো নর্মাল টপ, যেগুলো ক্রপ টপ হয় ওগুলো না, আমি পছন্দ করি না বেশি ক্রপ টপ পরানো। তো এক আধটা হয়তো ক্রপ টপ আছে, বাট মোস্টলি এরমই পাবে। তো এটাও সেম এজ রেঞ্জে যেটা আমি বললাম 14 to 15 years, 16 years। আর এটার প্রাইস হচ্ছে অনলি 199। তো অনেক রিজনেবল প্রাইসে বিশালে ভালো ভালো জিনিস পাওয়া যায়। বাস এটাই কি একটু টাইম দিতে হবে, একটু ঘুরতে হবে, খুঁজতে হবে যেটাকে বলে। তো এটা হচ্ছে নেক্সট। তারপর এবারে আমি রিয়ার জন্য একটা নতুন জিনিস নিয়েছি। নতুন মানে ও এটা কোনোদিন পরেনি, ডেনিমের যে শার্টগুলো হয় ও কোনোদিন ওয়্যার করেনি, তো তাই জন্য ফার্স্ট টাইম এই একটা ডেনিমের শার্ট নিলাম। আর সামনে শীত আসছে, তো তাই জন্য একটু ফুল স্লিভস আমি বেশি নিয়েছি। তো দেখো এটা হচ্ছে ডেনিমের শার্টটা, তোমাদের আমি লুকটা দেখিয়ে দিচ্ছি। এটার বাটনস লাগানো নেই, তো তাই জন্য এই দেখো। আর ডেনিমের শার্টের লুক তো খুবই দারুণ দারুণ আসে, পরলে মানে বোঝাই যায় না কি মানে এত সুন্দর। এটাও সেমই, এটার প্রাইস পড়েছে 419, 419-এ। এটাও রিয়ার সাইজে। নেক্সট হচ্ছে গিয়ে একটা ওয়ান পিস বলতে পারো, এটা একটা ওয়ান পিস। এটার নিচে কিছু না পরলেও চলবে, যেহেতু ও ছোট বাচ্চা এখন, তো ওর জন্য তো আমি ওয়ান পিস হিসাবেই এটা কিনেছি। এটার গলাটা দেখো এরম প্যাটার্নে বানানো, এইখানটাতে একটা এরম ফ্লাওয়ার মতন আছে, আর এই সামনেটা এরম বানানো, আর হাতাগুলো এটার এরম সিম্পল। মানে পরার পর এটার লুকটা খুবই ভালো আসছিল, তো আমার এটা ভালো লাগলো। আর প্রিন্টটাও খুবই ভালো, আর কাপড়গুলো এত ভালো কি দুর্গাপুজোর যদি বাই the way গরম লাগেও এটাতে একদম ওদের গরম লাগবে না। এটার প্রাইস হচ্ছে 299। তো আমি প্রাইসগুলো তোমাদের সাথে এই জন্য শেয়ার করছি because যারা যারা এখনও শপিং করোনি তো করে ফেলো, তাড়াতাড়ি করে করে ফেলো। আর যদি বিশালে যাও তো একটা আইডিয়া হয়ে যাবে তোমাদের কি কি রেঞ্জের মধ্যে ওখানে জামা কাপড় আছে। নেক্সট হচ্ছে গিয়ে আর একটা টপ, এটা খুবই সিম্পল টপ, নর্মাল বলতে পারো। এটা একটুখানি ক্রপ টপ হিসাবেই আসবে ওর, শর্টের মধ্যে। এটাতে কিছু না কিছু লেখা আছে, I think কি লেখা, আমোর লাভ সামথিং কিছু লেখা আছে। তো এই কালারটাও খুবই কিউট কালার। এটার প্রাইস খুবই মিনিমাম 169 অনলি। যেমন এইসব টপগুলো হলো সকালবেলা দিনের বেলা দুর্গাপুজোয় পরতে পারবে, আর যেগুলো ফুল স্লিভস নিয়েছি ওগুলো রাত্রিবেলায় পরতে পারবে।
নেক্সট আর একটা টপ, এটা হোয়াইটের মধ্যে দেখো প্রিন্ট, একটা ছোট হার্ট বানানো, হার্ট বলবো না এটা, I think butterfly, yes এটা বাটারফ্লাই, কত কিউট লাগছে দেখতে। এটা আমি পারচেজ করেছি মিশো থেকে, এটা আমি মিশো থেকে নিয়েছি। আর এটা খুবই কম রেঞ্জে পেয়েছি, এটার আমি রেঞ্জ ভুলে গেছি, খুবই কম রেঞ্জে ছিল এটা, তো তাই জন্য আমার ভালো লেগেছে বলে আমি নিয়ে নিয়েছি। আর সাইজটা এখানে লেখা মিডিয়াম। নেক্সট আমি নিয়েছি যেটা, সেটা হলো এটা একটা সোয়েট শার্ট, দেখতেই পাচ্ছ। আর এটা আমি নিয়েছি যেহেতু ঠান্ডা আসছে, শীত আসছে, আর বিশাল মেগামার্টে অলরেডি শীতের পোশাক চলে এসছে। স্পেশালি বাচ্চাদের জন্য এত ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জ আছে, তোমরা বিলিভ করতে পারবে না, এত সুন্দর সুন্দর রেঞ্জে আর এত সুন্দর সুন্দর কাপড় আছে, তো দেখলেই নিতে ইচ্ছা করবে সব। তো আমি এখন একটাই নিয়েছি। তো দেখো দেখতেই পাচ্ছ এটা কত বিউটিফুল কালার, ইয়েলো কালারে। এর মধ্যে ডিফারেন্ট টাইপস অফ কালার পেয়ে যাবে তোমরা, ডিফারেন্ট টাইপস অফ রেঞ্জে পেয়ে যাবে। আর আমি এটা এই জন্য নিলাম because সামনেই শীতে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার আছে, তো তাই জন্য আগে থেকে এটা পারচেস করে রেখে দিয়েছি because ভালো লেগেছে তাই জন্য। আর এটার প্রাইসও খুবই মিনিমাম 299, কিন্তু ভিতরে কিন্তু দেখো ফার লাগানো, এগুলো কিন্তু খুব গরম হয়, এ দেখো খুব গরম হয় এগুলো। তো একটা নিয়েছি এটা রিয়ার জন্য, আর সেম প্রিন্টে আমি নিয়েছি চিকুর জন্য, তো দুজনের জন্য এটা মানে একই রকম নিয়েছি, ভাই বোন একরকম পরবে। তো রিয়ার তো মোস্টলি এগুলো কমপ্লিট হয়েছে, আরও জামা কাপড় আছে যেগুলো আমি অনলাইন অর্ডার করেছি, এখনও এসে পৌঁছায়নি, তো ওগুলো আমি পরের ব্লগে বা অন্য কিছুতে শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর আমি জিন্স এখনও ওর জন্য পারচেস করিনি because O mostly জিন্সটাই ওয়্যার করে, তো জিন্সটা আমি যখন ওয়্যার করবো তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, মানে পারচেস করবো সরি। তো এবারে চলো চিকুর জিনিসগুলো দেখাই। আর আমি হ্যাঁ একটা জিনিস বলে রাখি, বিশাল মেগামার্টে আমি রিয়ার সাইজের জিন্স ভালো পাইনি। অ্যাকচুয়ালি ও বেলবার্টস প্যাটার্নের জিন্স চাইছে, যেগুলো আজকাল চলছে, মেয়েরা পরছে, বাট ওর সাইজের বা ওর ইসে আমি পাইনি, তাই জন্য অনেক খুঁজেছি পাইনি, তো তাই জন্য আমি ভাবলাম অন্য কোথা থেকে নেবো। আমি চিকুর জন্য পেয়েছি প্যান্ট, তো আমি চিকুর জন্য নিয়ে নিয়েছি। তো সবার ফার্স্টে আমি দেখাচ্ছি ওর জন্য আমি যে জিন্সটা নিয়েছি। তো দেখো এখানে এরম এলাস্টিক দেওয়া, এগুলো ইজি হয় বাচ্চাদের জন্য পরতে, আর নিচেও এই জায়গাটাতেও এলাস্টিক আছে। এটা একদম ব্লু কালার, দেখতেই পাচ্ছ। আর এগুলোর প্রাইস রেঞ্জ হবে, এটার প্রাইস রেঞ্জ হচ্ছে 599 জিন্স।
নেক্সট আমি নিয়েছি একটা কার্গো, আর এটার কালারটা কিন্তু খুবই ইউনিক। এরকম কালার চিকু আগে কোনোদিন পরেনি। এটা বলতে পারো মেহেন্দি কালার, হ্যাঁ মেহেন্দি কালার। এটাও উপরে এরম ইলাস্টিক আছে, আর এখানে নিচে এরম বটমটা এরম বানানো, আর এখানে কিছু পকেটস আছে, মানে ফাঙ্কি লুক দেওয়া হয়েছে, কার্গো টাইপের ফাঙ্কি টাইপের একটু লুক দেওয়া হয়েছে। এটা একটু ঢিলা ঢিলা থাকে যেগুলো ছেলেরা পরে আজকাল, ওইরকম টাইপের। আর পিছনে একটা পকেট আছে, আর সাইডেও এরম পকেটস আছে, এই যে। তো চিকু অ্যাকচুয়ালি খুবই পাতলা, তো তাই জন্য ওর উপর মানে বেল্টওয়ালা যে জিন্সগুলো হয় ওগুলো একটু ভালো লাগে না, তো তাই জন্য আমি এইরকম টাইপেরই জিন্স ওর জন্য পারচেজ করি। এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস হচ্ছে 329। আর এগুলো সবই 8 to 10 ইয়ার্সের মধ্যে নিয়েছি আমি। নেক্সট চলো এবার টি শার্টস দেখাই। চিকু অ্যাকচুয়ালি গোল গলার টি শার্ট পরে মোস্টলি, তো এবারে আমি ওর জন্য একটু আলাদা টাইপ নিয়েছি। একটু ভাবলাম কলার টাইপের পরুক, একটু বড় হয়ে গেছে যেহেতু, তো একটু তাই জন্য ভালো লাগবে। তো দেখো টি শার্টের কালারটা আর প্রিন্টটা কত সুন্দর, ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হাফ হাতা, এটার প্রাইস 309। কোয়ালিটি কিন্তু খুবই সুপার, একদম সফট মেটেরিয়াল, একদম বাচ্চাদের পরে কোনো গরম রাখবে না, যতই রোদ উঠুক আর যতই গরম হোক। নেক্সট নিয়েছি, ওইটা বলতে পারো গেঞ্জি কাপড়ে ছিল, বাট কটন মিক্স আছে ওটাতে, গেঞ্জি প্লাস কটন মিক্স। এটা পুরোই গেঞ্জি কাপড়ের, একদম স্ট্রেচেবল টাইপের, দেখতেই পাচ্ছ। এটাও কলারওয়ালা, আর এটার কালারটাও দেখো অরেঞ্জ ব্লু, আর এখানে হোয়াইটের এরম স্ট্রাইপ দেওয়া আছে, মানে যেমন ক্রিকেট ফুটবলার্সরা পরে, হ্যাঁ ফুটবলার্সরা যেমন পরে না সেরকম টি শার্টস। দারুণ লাগছে কিন্তু টি শার্টের কালারটা। এটাও প্রাইস রেঞ্জ বলে দিই 299, আর পরতে খুবই কমফোর্টেবল। নেক্সট আছে একটা হোয়াইট ব্ল্যাক অ্যান্ড পার্পল কালারের এই টি শার্টটা। এটাতে লেখা আছে USA, আর এদিকে কি লেখা I think DNM district. তো খুবই সুন্দর লাগছিল এই টি শার্টগুলো আমার দেখতে। তো এগুলো মানে মেয়ের শপিংগুলো বলতে পারো আমি পছন্দ করেছি, আর এই শপিং মানে ছেলের শপিংগুলো ওর বাবা পছন্দ করেছে, because দুটো বাচ্চা দুদিকে চলে যেতে হয়, তাড়াতাড়ি করে শপিং করতে হয়। জানোই দুর্গাপুজোর সময় কতগুলো কাজ থাকে, খালি এদের শপিং তো না, আরও অনেক কাজ আছে। তো দেখো এটার প্রাইস বলে দিই, এটার প্রাইসও 299, সেম আগেরটার মতনই 299 প্রাইস।
নেক্সট এটা হচ্ছে কি অনলাইন, এটা অ্যাকচুয়ালি ও নিজে পছন্দ করেছে আর একবার অলরেডি পরেও নিয়েছে, ও নতুন কিছু রাখেনি, যেদিন এসছে সেদিনই পরে নিজের ফ্রেন্ডের বার্থডেতে চলে গেছে। এটা ওই যে কার্টুন ক্যারেক্টার গোকু, গোকু বলে কি বলে I don't know, আমি জানি না, আমি যতটা জানি গোকু। তো ওর এটা ফেভারিট কার্টুন ক্যারেক্টার, তো ও এটার টি শার্ট এই পারচেজ করেছে। এটা পলিস্টারের কাপড়, ধুতে পরতে খুবই ইজি, প্রেস করার কোনো দরকার নেই, ধো আর পরো। এটা মিশো থেকে আমি অর্ডার করেছিলাম, এটার প্রাইস খুবই মিনিমাম 100 রুপিস অনলি, 100 টাকায় এই টি শার্টসগুলো। আর তোমরা চেক করতে পারো মানে মিশোতে গিয়ে, যদি কেউ চায় তো ডিফারেন্ট টাইপস অফ কার্টুন ক্যারেক্টার্সের এরকম টি শার্টস আছে। নেক্সট হচ্ছে গিয়ে এটাও মিশো থেকে আমি অর্ডার করেছি ওর জন্য। এটা একটা ইয়েলো কালারের স্পাইডারম্যান বানানো এখানে। তো এটা আমাকে দুবার করে অর্ডার করতে হয়েছে, because আমি যে সাইজটা আগে অর্ডার করেছিলাম ওটার খুব বড় হচ্ছিল, তারপর আমি একটু ছোট সাইজটা অর্ডার করেছি। আর এটার প্যান্টেও এরকম একটা স্পাইডারম্যান বানানো। এটা হাফ প্যান্ট বলবো না, ফুল প্যান্টও বলবো না, আর্ধেক, মানে মাঝখানে যেটা হয় আর্ধেক আর ওরম টাইপের প্যান্টটা। আর এটা হচ্ছে টি শার্টটা, কালারটা হচ্ছে ইয়েলো কালার, খুব দারুণ কালার, সাথে ব্ল্যাকের কম্বিনেশন দিয়েছে। এটাও আমি মিশো থেকে অর্ডার করেছি, 8 to 9 years age লেখা এটাতে। আর এটার প্রাইস I think 249, পুরো সেটটার প্রাইস, ইয়েস 249 সামথিংয়ের মধ্যে। তোমরা গিয়ে চেক করতে পারো, যদি আমার কাছে লিঙ্ক থাকে আমি লিঙ্কও শেয়ার করে দেবো। আর নেক্সট হচ্ছে গিয়ে এই সোয়েট শার্টটা, যেটা আমি রিয়ার জন্য দেখালাম, সরি এটা বড়টা, হ্যাঁ চলো এটাই দেখিয়ে দিই রিয়ারটা। তো এটাই আমি আর এক সাইজ ছোট নিয়েছি চিকুর জন্য, দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে সেম প্রিন্ট দুজনে। তো এটা আর খুললাম না, একই জিনিস, তো দুজনে একরকম পরবে তো খুব ভালো লাগবে। আর ইয়েলো কালার না ব্রাইট কালার, খুব দারুণ লাগে কিন্তু পরলে। যেহেতু রিয়ার জন্য ডেনিম নেওয়া হয়েছে ফার্স্ট টাইম, তো চিকুও এবার ফার্স্ট টাইম ডেনিম একটা পরবে, তো আমি ডেনিমের একটা শার্ট নিয়েছি ওর জন্য, এই দেখো। আর ডেনিমের লুক না খুবই গর্জিয়াস লাগে কিন্তু পরলে, যে কেউ পরুক ডেনিম ভাল লাগে তার উপর। এখানে একটা পকেট আছে আর ফুল স্লিভস। এটার প্রাইস হলো 419, সেম প্রাইস যেটা রিয়ার ডেনিমটা ছিল ওই প্রাইসেই এটাও। তো রিয়ার একটা ড্রেস রয়ে গেছিলো, আমি দেখাতে ভুলে গেছি, দেখো এখনো প্যাকেটের মধ্যে প্যাকই আছে অলরেডি। তো এটাও আমি মিশো থেকে অর্ডার করেছি। এটা হচ্ছে গিয়ে এই দেখো একটা সিম্পল টি শার্ট, একটা খুব কিউট কিউট গার্ল বানানো এখানে, আর কালারটা খুবই প্রিটি কালার, পিঙ্ক কালার, রানি কালার, আর সাথে একটা ব্ল্যাক কালারের হাফ জ্যাগিং বা প্যান্ট টাইপের বলতে পারো, ব্ল্যাক।
এটাও মিশো থেকে, আর সেম রেঞ্জে চিকুর যে রেঞ্জে আমি নিয়েছিলাম 250 কি 249 সামথিং, ওই রেঞ্জেই এটাও পেয়েছি। তো আজকে মানে বাচ্চাদের শপিং দেখালাম তোমাদের সাথে, এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আর ননির শপিং, আমরা কি কি শপিং করেছি। তো এখনও অনেক কিছু বাকি আছে, যেমন জুয়েলারি বা জুতো বা কিছু কসমেটিক্স, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার ফ্যামিলি, তো তাই জন্য দেখো, দেখতে থাকো আমার ব্লগগুলোকে, আর একদম মিস করো না। সামনেই দুর্গাপুজো, তো সব ব্লগ আসবে, বাট একটু আস্তে আস্তে, because blog বানাতে একটু টাইম লেগে যাচ্ছে। আর বেশ কিছুদিন হলো আমি কোনো রেসিপি ব্লগও দিচ্ছি না, because বড় কারণ হলো আমার বাচ্চাদের চলছে পেপার। আর এখনও যে আমি ব্লগ শ্যুট করছি, আমার বাচ্চারা গেছে স্কুলে, তো আমি একটুখানি জাস্ট টাইম পেয়েছি সকালে তাড়াতাড়ি কাজ করে আমি তোমাদের সামনে রেডি হয়ে এসে তোমাদের সাথে এইগুলো শেয়ার করে দিলাম। তো বাচ্চাদের শপিং অলমোস্ট কমপ্লিট, দুটো চারটে জিন্স নেওয়ার আছে ব্যাস, আর কিছুই না। তো ব্লগটা কেমন লাগলো একবার নিশ্চয়ই জানাবে, আর আজকে আমি কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও। আমি একটা প্রিটি শাড়ি পরেছি ব্ল্যাক কালারের, এটা আমি লাস্ট টাইম অ্যামাজন থেকে পারচেজ করেছিলাম। ব্লাউজ কিন্তু এটার না, এটার ব্লাউজ অন্য আছে, এটা জাস্ট একটা টপ হচ্ছে, টপের উপরেই আমি শাড়িটাকে বের করে নিয়েছি। তো আমি তোমাদের ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি আমার নিচে অবধি, যদি দেখাতে পারি তো দেখো। তো এই শাড়িটা কালামকারি শাড়ি, আমি অ্যামাজন থেকে লাস্ট ইয়ার পারচেজ করেছিলাম, পরেও ছিলাম, খুবই ইজি টু ওয়্যার লাগে শাড়িটা পরতে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো একবার প্লিজ নিশ্চয়ই জানিও, আর যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর খুব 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 ভালোবাসা দেবে, আর কমেন্ট করতে ভুলো না। ভুল ত্রুটি যা হবে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে তোমরা। আজকের মতন এই ব্লগটা এখানেই এন্ড করছি, আবার নিয়ে চলে আসবো আমার আর ননির কী কী শপিং হলো সেগুলো দেখাতে, নতুন নতুন শাড়ির ডিজাইন আর কি কি আমি নিয়েছি। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।